শব্দে নয়। অনেক সময় চুপ থাকাই সবচেয়ে বড় ভাষা। নীরবতা যেন এক অদৃশ্য শক্তি, যা শব্দের বাইরে চেতনার গভীরে আত্মার অতল তলে পৌঁছে যায়। আজকের এই ব্যস্ত, শব্দে ভরা, প্রতিক্রিয়া মুখর পৃথিবীতে আপনি যদি নীরব থাকেন, তাহলে অনেকেই আপনাকে দুর্বল ভাববে। কেউ বলবে আপনি নিজের কথা বলতে জানেন না, কেউ বলবে আপনি ভীতু, আত্মবিশ্বাসহীন কিংবা আত্মকেন্দ্রিক। কিন্তু আপনি যদি সত্যিকারের অভ্যন্তরীণ শক্তির খোঁজে থাকেন, যদি আপনি নিজেকে জানার এবং নিজের আবেগ, চিন্তা ও প্রতিক্রিয়া নিয়ন্ত্রণের ক্ষমতা গড়তে চান, তাহলে নীরবতা হবে আপনার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। এটাই হলো চুপ থাকার শক্তি। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কেলভিন নেথানের লেখা the power of silence বই নিয়ে, যেখানে বলা হয়েছে কিভাবে চুপ থেকে নিজেকে সেরা করে তোলা যায়। কেলভিন নেথান তার বিখ্যাত বই the power of সাইলেন্সে বলেছেন, "Silence isn't weakness, it is controlled strength." অর্থাৎ চুপ থাকা মানে দুর্বলতা নয়, বরং এটি নিয়ন্ত্রিত শক্তি। এই একটি লাইনই আমাদের জীবনকে অন্যভাবে চিন্তা করতে শেখায়। আমরা অনেক সময় বিশ্বাস করি প্রমাণ করার জন্য কথা বলতে হয়, বিতর্ক করতে হয়, দ্রুত প্রতিক্রিয়া দিতে হয়। কিন্তু বাস্তবে যারা সত্যিকার অর্থে শক্তিশালী, তারা প্রতিক্রিয়া দেয় না, তারা প্রতিচিন্তা করে, তারা পরিস্থিতিকে বোঝে, বিচার করে এবং সময় মতো সঠিক পদক্ষেপ নেয়। চুপ থেকে শোনা, বোঝা, উপলব্ধি করা এবং তারপর ঠিক সময় ঠিকভাবে বলা, এই ক্ষমতা সবার থাকে না, কিন্তু এটি অর্জনযোগ্য যদি আপনি নীরবতার শক্তিকে বুঝতে পারেন। চুপ থাকার প্রথম ধাপ হল নিজের চিন্তার আওয়াজ শোনা। দিনের পর দিন আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়েছি বাইরের জগতে শব্দে, চাহিদায়, আলোচনায়, বিতর্কে, যে আমরা আর নিজেদের চিন্তাকে শুনতে পাই না। কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে, তুমি আসলে কি চাও, তুমি কে, তোমার জীবনের মানে কি, তখন হয়তো আপনি কিছুক্ষণের জন্য থেমে যাবেন। এই থেমে যাওয়াই হলো নীরবতার শুরু। কেলভিন বলেন, "Silence connects you to yourself." এই সংযোগই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি নিজেকে না বুঝেন, তাহলে আপনি আর কাউকেই ঠিকভাবে বুঝতে পারবেন না। নীরবতা শুধু নিজের সঙ্গে সংযোগ তৈরির মাধ্যম নয়, এটি বিশ্লেষণ, উপলব্ধি, আত্মনিয়ন্ত্রণের এক মহাশক্তি। ধরুন কেউ আপনাকে অপমান করল, আপনি চাইলেই সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দিতে পারেন, তর্ক করতে পারেন, নিজের অবস্থান স্পষ্ট করতে পারেন। কিন্তু যদি আপনি সেই মুহূর্তে কিছু না বলেন, চুপ থাকেন, তাহলে আপনি কেবল আপনার আবেগকেই নিয়ন্ত্রণ করছেন না, আপনি পরবর্তী প্রতিক্রিয়াও রচনা করছেন। আপনি নিজেকে সেই স্তরে নিয়ে যাচ্ছেন যেখানে প্রতিটি প্রতিক্রিয়ায় জ্ঞান, অনুধাবন ও নিয়ন্ত্রিত শক্তির ভিত্তিতে তৈরি হয়। আমরা চারপাশে অনেক কিছুই দেখি। কেউ কেউ সবসময় কথা বলে যায়, নিজের কথা বোঝাতে চায়, অন্যকে ছাড়িয়ে যেতে চায়। কিন্তু এই চঞ্চলতা মাঝে মধ্যে সম্পর্ক নষ্ট করে, আত্মবিশ্বাস কমিয়ে দেয়, ভেতরে একটা শূন্যতা তৈরি করে। আবার কিছু মানুষ আছেন যারা কম কথা বলেন, বেশি শোনেন, গভীরভাবে ভাবেন। এই মানুষগুলোকেই আমরা বলি বুঝদার, সাবলীল, শান্ত স্বভাবের।
অথচ বাস্তবে তারা চুপ থেকেও সবকিছু বুঝে ফেলেন। তাদের এই নীরবতা থেকেই আসে শক্তি, উপলব্ধি এবং নেতৃত্ব। নীরবতা একটি আত্মশক্তি যা আপনাকে আপনার ভিতরের দুর্বলতা, ভয়, ক্রোধ এবং অহংকারের সঙ্গে যুদ্ধ করতে সাহায্য করে। অনেক সময় আমরা ক্ষোভে কিছু বলে ফেলি, যার জন্য পরে অনুশোচনা করতে হয়। কেলভিন বলেন, "You can win many battles by just staying silent." আপনি অনেক সম্পর্ক বাঁচাতে পারেন, অনেক অপমান এড়াতে পারেন, শুধু যদি আপনি চুপ থাকার কৌশল আয়ত্ত করেন। একটি গবেষণায় দেখা গেছে, প্রতিদিন মাত্র 10 মিনিট নিঃশব্দে নিজের সঙ্গে সময় কাটালে মস্তিষ্কের স্ট্রেস হরমোন কমে যায়, চিন্তা আরও স্পষ্ট হয়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। আপনি যত বেশি শব্দের বাইরে যাবেন, তত বেশি নিজের ভিতরে যাবেন। আর এই ভিতরের সফরই আপনাকে আত্মজ্ঞান ও স্থিতিশীলতার দিকে নিয়ে যাবে। চুপ থাকা মানে কিন্তু সবসময় নিশ্চুপ হয়ে যাওয়া নয়, বরং আপনি কবে কথা বলবেন আর কবে বলবেন না, এই সিদ্ধান্ত নেওয়াটাই হলো চুপ থাকার আসল অর্থ। এই দক্ষতাই আপনাকে একজন আত্মনিয়ন্ত্রিত, দায়িত্বশীল এবং প্রজ্ঞাবান মানুষ বানাবে। কেলভিন বলেন, "You don't always need to explain yourself. Sometimes silence is the best answer." অর্থাৎ সব কিছুর ব্যাখ্যা দিতে হয় না, অনেক সময় নীরবতাই সবচেয়ে সুন্দর উত্তর। এবার একটু বাস্তব জীবনের উদাহরণ দিই। ধরুন, এক কর্মক্ষেত্রে দুজন সহকর্মীর মধ্যে বিতর্ক হলো। একজন গলা চড়িয়ে নিজের কথা প্রমাণ করার চেষ্টা করল, অপরজন চুপ থাকলো। আপনি কি ভাববেন? প্রথমে মনে হতে পারে যে চুপ থাকা ব্যক্তি হয়তো অপরাধী বা আত্মবিশ্বাসহীন। কিন্তু কিছুক্ষণ পর দেখা যাবে, চুপ থাকা ব্যক্তি পরিস্থিতি বিশ্লেষণ করে পরে ম্যানেজমেন্টের কাছে পরিপূর্ণ যুক্তিসহ নিজের কথা বলল। তখন ম্যানেজমেন্ট তার বক্তব্যকে বেশি গুরুত্ব দিল। কেন? কারণ সেই ব্যক্তি প্রতিক্রিয়া দেখায়নি, বরং প্রতি চিন্তা করেছে। সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পেরেছে, আর এটাই তাকে সবার ওপরে তুলে দিয়েছে। আরেকটি বিষয় হলো, নীরবতা কখনো একঘেয়ে নয়, এটা গভীর, রহস্যময় এবং উপকারী। আপনি যদি প্রতিদিন অন্তত কিছু সময় চুপ থেকে নিজের ভেতর ডুবে যান, তাহলে আপনি এমন অনেক প্রশ্নের উত্তর পেতে পারেন যেগুলোর উত্তর বাইরের জগতে নেই। কেলভিন বলেন, "Silence isn't empty, it's full of answers." আপনি যদি কিছু না বলেন, তার মানে এই নয় যে কিছু বলার নেই, বরং আপনি নিজেকে বোঝার সময় নিচ্ছেন, নিজেকে শক্তিশালী করার প্রস্তুতি নিচ্ছেন। আজকালের ডিজিটাল যুগে যেখানে সবাই বলতে চায়, সেখানে যারা শুনতে জানে তারাই বিজয়ী হয়। চুপ থাকলে আপনি শিখবেন, আপনি উপলব্ধি করবেন এবং আপনি বেড়ে উঠবেন মানুষ হিসেবে, নেতা হিসেবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আপনার নিজের শ্রেষ্ঠ সংস্করণ হিসেবে। নীরবতার শক্তি কাজে লাগানোর জন্য আপনি কিছু অভ্যাস গড়ে তুলতে পারেন। যেমন প্রথমত, প্রতিদিন 5 থেকে 10 মিনিট একাকী বসে থাকুন। ফোন, টিভি, মিউজিক সব বন্ধ করে কেবল নিজের চিন্তা শুনুন। দ্বিতীয়ত, কোনো রাগ বা অপমানজনক পরিস্থিতিতে সঙ্গে সঙ্গে কিছু না বলে চুপ থেকে নিজেকে সামলান। তৃতীয়ত, সম্পর্কের টানাপোড়েনে রিয়াকশন না দিয়ে আগে শোনার অভ্যাস করে তুলুন। চতুর্থত, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার আগে নিজেকে জিজ্ঞেস করুন, আমি আসলে কি চাই?
এই প্রশ্নটি কেবল নীরবতাই আপনাকে উত্তর দিতে পারে। এইভাবে প্রতিদিন চুপ থাকার চর্চা করলে আপনি ধীরে ধীরে নিজের আত্মার সঙ্গে সংযুক্ত হতে পারবেন। আপনি আবিষ্কার করবেন, সব কিছুর উত্তরের জন্য বাইরে তাকানোর দরকার নেই, উত্তর আপনার ভিতরেই আছে। শুধু একটু চুপ থাকতে হবে, একটু নিজের সঙ্গে থাকতে হবে। Kelvin Nathan তার বইতে আরও বলেন, "The loudest one in the room is often the weakest." যারা সবসময় কথা বলে, বিতর্ক করে, নিজেদের তুলে ধরতে চায়, তারা হয়তো ভেতরে এক ধরনের অনিশ্চয়তা বহন করে। কিন্তু যে ব্যক্তি নিশ্চুপ থেকেও পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই হলো সত্যিকারের শক্তিশালী মানুষ। এই শক্তি অর্জনের জন্য দরকার অনুশীলন, ধৈর্য এবং আত্মবিশ্বাস। আপনি হয়তো ভাবছেন, এই নীরবতা শিখে আপনি কি করবেন? আপনি হয়তো ভাবছেন, যদি আমি চুপ থাকি তবে অন্যরা আমার সুযোগ নেবে না তো, আমাকে দুর্বল ভাববে না তো? কিন্তু সত্যিটা হলো, আপনি যদি নিজেকে বুঝে নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে অন্যদের মতামত আপনার জীবনের গতি নির্ধারণ করতে পারবে না। তখন আপনি হয়ে উঠবেন এমন একজন মানুষ যার শক্তি বাহ্যিক নয়, আন্তরিক। এই বই আমাদের শেখায় কিভাবে চুপ থেকে বোঝা যায় মানুষকে, কিভাবে নিজের আবেগকে কন্ট্রোল করে শান্ত থাকা যায়, কিভাবে প্রতিক্রিয়া না দেখিয়ে পরিস্থিতি পরিবর্তন করা যায়। এটি শুধু আত্ম উন্নয়নের বই নয়, এটি এক ধরনের আত্মজ্ঞান, একটি অভ্যন্তরীণ বিপ্লব। সবশেষে আমরা বলতেই পারি, এই নীরবতা কোনো দুর্বলতা নয়, বরং এটি এক ধরনের যোগ্যতা। এটি শিখতে হয়, চর্চা করতে হয়, সময় দিতে হয়। কিন্তু একবার যদি আপনি এই শক্তিটা অর্জন করতে পারেন, তাহলে আপনি হবেন সেই ব্যক্তি যিনি চুপ থেকেও হাজার শব্দের চেয়েও বেশি কিছু বলে ফেলতে পারেন। তাই নিজেকে প্রশ্ন করুন, আমি কি যথেষ্ট সাহসী চুপ থাকার জন্য? আমি কি নিজের সঙ্গে সময় কাটাই? আমি কি প্রতিক্রিয়া না দেখিয়ে উপলব্ধি করার শক্তি রাখি? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে জীবনের অনেক সমস্যার সমাধান পেয়ে গেছেন। আর যদি উত্তর না হয়, তাহলে আজই শুরু করুন। একটু চুপ থাকুন, একটু নিজের সঙ্গে থাকুন, কারণ কখনো কখনো সবচেয়ে জোরালো কণ্ঠস্বর আসে সম্পূর্ণ নীরবতা থেকে।